দেখো আজ সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখানে আমি বসে আছি একা, মেয়ে পড়ছে ঘরে, দরজাটা বন্ধ করে দিয়েছি, আমি এখানে বসে আছি। দাদাভাই এখনও বাড়িতে আসেনি, দেখি কখন আসে। ঘুগনি রান্না করেছিলাম, ওটা একটু নিয়ে নেব, একটু টেস্ট করবো সন্ধ্যাবেলা, খেতে কেমন লাগে তোমরা বলো। ঘুগনি একটু রেডি করে নিলাম, খাবো এখন আমি বসে বসে। তারপরে অন্যান্য যেসব কাজ আছে সেগুলো সেরে নেবো টুকটাক করে, বুঝলে? দেখতে থাকো। দেখো চা করে নিলাম, চা হয়ে গেছে। এই যে চাটা সেকে নিতে হবে এবার। এক হাতে ক্যামেরা করতে তো অসুবিধা হয়, একটু কষ্ট মষ্ট করে দেখে নিও তোমরা। তারপরে আবার রাতের ডিনারের জন্য কিছুটা প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পরে একটু লুচি করব মনে করেছি। দুপুরে তরকারি তো বানানোই আছে, সেই সুযোগে একটু লুচিটা করে নিচ্ছি। অনেক দিন খাওয়া খাওয়া হয়নি, বানানো হয়নি, মেয়েও ভালোবাসে। দেখো সেই আনন্দে আমার কাজ করে দিচ্ছে, আজকে লুচি হবে বলে জলের বোতল এনে দিচ্ছে। তারপরে আবার দেখো কালকের জন্য একটু সবজিও কেটে নিলাম। কাঁঠাল ছিল এটা, মানে ঝালের কাঁঠাল। সকালে তো টাইম পাওয়া যায় না, ঠান্ডার দিন একটু ঘুরতে দেরি হয়ে যায়, তাই জন্য মাঝে মাঝে রাতের দিকেও সবজি কেটে রাখি। আজকে সেটাও কেটে রাখলাম। এদিকে ময়দা মেখে রেখে এসেছিলাম, তোমাদের দাদাভাই তো নিজেই চলে গেছে আগে আগে লুচি ভাজবে বলে। তোমাদের দাদাভাই লুচি ভাজবে বলে এসেছিলো, কিন্তু সে আর করতে পারলো না, শেষমেশ আমাকেই আসতে হলো। সমস্ত কাজ সামলে আবার এখানেও চলে আসলাম লুচি ভাজতে। দেখো লুচিগুলো আজকে তেমন ফুলছিল না, অনেক কষ্ট মষ্ট করে কিছুটা লুচি ফোলানো হয়েছে। লুচি না ফুললে না ভালো লাগে না, বুঝলে? তোমাদের বলো কেমন লাগে আজকের মেনুগুলো, পছন্দ হলে জানিও। আজকে অনেক দিন পরে এই মেনু হলো।